এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট শ্রম সংস্কার কমিশনের সম্মানিত চেয়ারম্যান জনাব সৈয়দ সুলতানউদ্দিন আহমেদ, আমাদের দলের প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আঠারোশো ছিয়াশির পহেলা মে শিকাগোর হেমার্কেটে প্রথম শহীদ হল মজুর। মজুরের তাজা খুনে ভেসে গেল খোলা রাজপথ। এই শ্রমিকের রক্তের বিনিময়ে বিশ্বব্যাপী শ্রমিক আন্দোলন দানা বেঁধে উঠেছে। শ্রমিকরা তাদের অধিকার নিয়ে সারা দুনিয়াতে জোট বেঁধে পুঁজিবাদের বিরুদ্ধে, লুট বুর্জুয়াদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে। তখনকার সেই আবেগ থেকে দুনিয়াতে রাজনৈতিক পরিবর্তনও হয়েছিল, সমাজতান্ত্রিক বিশ্ব গড়ে উঠেছিল। পরবর্তীতে সেই সমাজতান্ত্রিক ব্যবস্থারও আমরা দেখেছি বিপর্যয়। আমাদের মধ্যেও আবেগ ছিল এক সময়, আমরা শ্রমিকদের পক্ষে রাজনীতি করার চেষ্টা করেছি। এখানে অনেকেই আছেন, বিশেষ করে মান্না ভাইও শ্রমিক রাজনীতির সাথে যুক্ত ছিলেন। ওনার সেই যৌবনেই উনি শ্রমিকের অধিকার নিয়ে কথা বলেছেন। আমি যতটুকু শুনেছি ওনার কাছ থেকে, উনি আদমদি আদমজিতে শ্রমিক সংগঠন করার দায়িত্ব নিয়ে সেখানে গিয়েছেন। উনিশশো একাত্তর সালের এই যুদ্ধে বহু শ্রমিক রক্ত দিয়েছে, শ্রমিকের রক্তে অর্জিত হয়েছে বাংলাদেশ। উনসত্তরের অভ্যুত্থানও শ্রমিকরা রক্ত দিয়েছে। স্বাধীন বাংলাদেশে যেভাবে একটি পুঁজিপতি গোষ্ঠী গড়ে উঠেছে, এরা দেশপ্রেমিক পুঁজিপতি নয়, এরা লুটেরা বুর্জুয়া হিসাবে, লুটেরা পুঁজিপতি হিসাবে নিজেদেরকে তারা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। রাষ্ট্র এবং সরকারের কাছ থেকে আনুকূল্য নিয়ে তারা এই গত চুয়ান্ন বছর যাবৎ শ্রমিক শ্রেণীর উপর তারা নির্যাতন, নিপীড়ন, লুণ্ঠন সবই তারা করতে সক্ষম হয়েছে। এবারের যে অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন হলো, অন্তর্বর্তীকালীন সরকার আসলো, ডক্টর ইউনূস সরকারকে আমরাও সমর্থন করেছি, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো সমর্থন করেছে।
আমরা এই সমর্থনের পাশাপাশি পরিষ্কার বলেছি, একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে মানুষ তার অধিকার পাবে, মানবিক মূল্যবোধ দ্বারা দেশ চলবে। আমি যেন কথা বলতে পারি, আমি যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, সেই সুযোগ গণতান্ত্রিক রাষ্ট্র যদি বিনির্মাণ করা যায় তাহলে সম্ভব।